ভাই আমার কাছে পাঁচ টাকা আছে, এক গ্লাস শরবত দেওয়া যাবে?
পাঁচ টাকা তো ভাই শরবত হয় না, শরবত দাম তো বিশ টাকা ভাই, বিশ টাকা।
বিশ টাকা? আমার কাছে পাঁচ টাকাই আছে, দেন না।
না ভাই, দোয়া দাম তো বিশ টাকা দাম।
ভাই, আমার কাছে আর নাই, আমি ভুলে রাইখে আসছি।
আপনি নাই আপনার কাছে?
না
ভাই আপনার সত্যি টাকা নাই?
না ভাই, নাই দেখেই তো আপনার আমি বলছি।
আচ্ছা ভাই, আপনার টাকা লাগবে না, এক গ্লাস এমনি এখানে
না আপনি পাঁচ টাকা রাখেন, রাখেন, ধরেন।
রাখেন। না লাগবে না।
ভাই এটা কি মন খারাপ করে দিছেন?
না ভাই না, খুশি মনে দিছি ভাই।
সত্যি খুশি হয়ে দিছেন?
হ্যাঁ খুশি মনে দিছি।
না দেখা গেল আবার চলে গেলে তখন আবার বকা দিবেন।
না না, আপনার কাছে টাকা নাই কি করবো, এক গ্লাস দিলে কোনো সমস্যা নেই। হ্যাঁ
তা প্রথমে যে দিতে চাইলেন না,
দেখলাম যে আছে কি না টাকা, না
ও মানে আপনি ভাবছেন যে আছে বা আমি মিছে কথা বলতেছি এর জন্য।
মিশা কথা এই জন্য।
আচ্ছা এরকম কি আইসা কেউ বলে যে টাকা নাই খাওয়ান?
হ্যাঁ বলে, অনেকজন বলে।
খাওয়ান মানুষের, মানে কারা বলে?
হ্যাঁ
যাদের কেনার মতো সামর্থ্য নাই ওরা বলে নাকি?
যে দেখলি অসহায় দেখলি পরে ঠিক পাওয়া যায় তাদেরকে দিই মন থেকে।
আপনি কি মন খারাপ করছেন? আমি যে বললাম মন খারাপ করেন নাই, সত্যি মন থেকে দিছেন?
না না, মন খারাপ করে না, না না, খারাপ মন থেকে দিছি।
তাহলে তো দাবি রাখবেন না।
না না, দাবি রাখেন না।
আচ্ছা আমি আপনারে বলি, এটা রাখি,
হ্যাঁ
আমার কাছে টাকা আছে, হ্যাঁ আমি আসলে দেখলাম যে আপনি আমার দেন কিনা, বুঝতে পারছেন?
আচ্ছা,
আচ্ছা কদিন দিন ওখানে ব্যবসা করেন?
প্রায় তেরো চোদ্দ বছর।
তেরো চোদ্দ বছর।
হুম
কিরকম লাভ হয় সারাদিনে?
হয় সাতশো আটশো নয়শো এরকম।
সাতশো আটশো নয়শো এরকম হয়। তাই যাক আলহামদুলিল্লাহ ভালো। মানুষে খাওয়াবেন, যাদের কেনার মতো সামর্থ্য নাই এদেরকে খাওয়াবেন, ঠিক আছে?
অসহায় দেখলে ঠিক পাওয়া যায়, মনে হয় তাদেরকে দেই।
তাই দিবেন, মানুষে দিলে কমে না, ঠিক আছে?
হ্যাঁ
আর আমার কাছে টাকা আছে, আর আমি কয় টাকা দেবো বলেন? কয় টাকা দিব বলেন?
টাকা লাগবে না।
না না দাঁড়ান,
আরে না না, লাগবে না টাকা, না না
সমস্যা নাই, রাখেন, এটা আপনি রাখেন, এটা আপনার আমি খুশি হয়ে দিচ্ছি, রাখেন রাখেন, সমস্যা নাই, রাখেন, ঠিক আছে?
না।
আর ভালো থাকবেন। আর মানুষ এটা আমি খাবো না, হ্যাঁ, যাদের কেনার মতো সামর্থ্য নাই ওদেরকে আসলে খাওয়াবেন, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন তাহলে, হ্যাঁ? আসসালামু আলাইকুম। জি।